আসসালামু আলাইকুম অ্যাডমিশন শিক্ষার্থীরা, তোমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ফিজিক্সের রিটেন সাজেশন অলরেডি রেডি। আমি তোমাদের কমেন্ট সেকশন অলরেডি তার ড্রাইভ লিঙ্কটা দিয়ে দিচ্ছি। তার আগে কিছু কথা শুনে নিও যে তুমি কীভাবে আসলে ফিজিক্সটা এখন পড়বা, যেহেতু হাতে আর চার দিন সময় আছে, ফিজিক্সটা অ্যাকচুয়ালি রিটেনের জন্য কীভাবে পড়া যায়। আমি সাজেশনের মধ্যে তিনটা তিন ধরনের জিনিস দিছি, ঠিক আছে? একটা হচ্ছে টাইপ ভিত্তিক, বলছি যে এই টাইপ ভিত্তিক টপিকসগুলো পড়ে ফেলতে, ঠিক আছে? দুই হচ্ছে ডিরেক্ট কোশ্চেন দিছি, তিন হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো আমি দিয়ে দিছি এবং সেগুলো অ্যান্সার সহ দিছি। এখন প্রথম যদি বলি, জগন্নাথ জগন্নাথের প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো যখন তুমি দেখবা, তুমি দেখবা যে তোমার আসলে অ্যান্সার সহ যেহেতু আছে, তুমি ইজিলি এটা রিকভার করে ফেলতে পারো, পড়ে ফেলতে পারো তাড়াতাড়ি করে। তারপর যেটা হচ্ছে টাইপ ভিত্তিকে যাবা। টাইপ ভিত্তিকগুলো কোত্থেকে পড়বা? তোমার কাছে ভার্সিটির প্রশ্ন ব্যাংক আছে বা মাস্টার ব্যাংক, মাস্টার প্রশ্ন ব্যাংক যেটা যেটা বলা হয়, সেইটা সেইটা থেকে ওই টাইপ ভিত্তিকের টাইপ থেকে যত সূত্র আছে সূত্রগুলো এবং ওইখান থেকে যে এমসিকিউগুলো আছে সেগুলো সলভ সলভ করবা, ওকে? এবং ডিরেক্টলি যে ম্যাথগুলো দিছি ওইগুলোর মধ্যেও কিছু কঠিন ম্যাথ যদি থাকে সেগুলো আমি অ্যান্সার দিয়ে দিছি এবং ওই ম্যাথগুলো আমি ডিরেক্ট বই থেকে, আমির হোসেনের যে বইটা আছে সেই বই থেকে তুলছি। উদাহরণে যে ম্যাথগুলো আছে না, ওই ম্যাথগুলো থেকে আমি ওই ম্যাথগুলো তুলছি। তার মানে কি ওই ম্যাথগুলো আমার কাছে ইম্পর্টেন্ট মনে হয়েছে তোমাদের রিটেনের জন্য, that's why আমি এখানে তুলছি। সো যখন তুমি ওই ম্যাথগুলো করতে যাবা অবশ্যই আমির হোসেনের বইটা খুলবা, চ্যাপ্টার ওয়াইজ খুলে দেখবা যে হ্যাঁ ওই ডিরেক্টলি ওই ম্যাথটাই আছে। সো এটা নিয়ে কোনো প্রবলেম হবে না। এখন ভাইয়া ফিজিক্সের ওভারঅল প্রিপারেশনটা আমি কীভাবে নিব? ওদের যে রিটেন প্রশ্ন আমি দেখলাম, প্রশ্ন খুব একটা কঠিন করে না যে আউটস্ট্যান্ডিং প্রশ্ন করে ফেলছে রিটেন প্রশ্ন যে একদম পারবাই না, কোনো আলাদা প্রিপারেশন নিতে হবে, বাট এরকম না। তোমার কাছে যে ভার্সিটির প্রশ্ন ব্যাংকটা আছে সেটার থেকে যে এমসিকিউগুলো আছে না, সেগুলোই ওরা রিটেনের মধ্যে দিয়ে দেয়, সেগুলোও রিটেনের মধ্যে দিয়ে দেয়। সো ফিজিক্স পড়ার একমাত্র ওয়ে হচ্ছে যত ফর্মুলা আছে, ধরো তুমি ভেক্টর ধরছো, ভেক্টরের সাত আটটা টাইপ আছে, সাত আটটা টাইপের প্রতিটা টাইপের যে ফর্মুলাগুলো খুব ভালো করে মনে রাখো বা মুখস্থ করো, যেমনে পারো, লিখে হোক পড়ে হোক যেমনে হোক, এবং ওই ফর্মুলা প্রত্যেকটা দিয়ে কী কী ম্যাথ সলভ হচ্ছে সেই ম্যাথগুলো একবার করে দেখো। মানে ভার্সিটির প্রশ্ন ব্যাংকটাই তুমি পড়ো, ভালো করে পড়ো তোমার কাছে যেটা আছে। এবং আরও স্পেসিফিকলি যদি বলি, তুমি জিএসটি লাস্ট তিন বছর, জিএসটি মানে তিনবার হয়েছে I think, এই তিন বছরে ওরা যে প্রশ্নগুলো করছে ফিজিক্সের জন্য সেই প্রশ্নগুলো তুমি পড়ো, ঠিক আছে? এবং জগন্নাথের তো প্রিভিয়াস প্রশ্ন তোমার কাছে আছে, বা কোশ্চেন ব্যাংক যদি না থাকে অ্যাভেলেবল যেমন হোক অনলাইন হোক যেমন হোক ম্যানেজ করো, বা ওই ভার্সিটির প্রশ্ন ব্যাংকে দেখবে জগন্নাথের প্রশ্নও দেওয়া আছে, ওই টাইপ থেকে কী প্রশ্ন আছে ওই প্রশ্নগুলো সলভ করো, ঠিক আছে? তাহলে দেখবা যে তোমার অ্যাকচুয়ালি রিটেন এবং এমসিকিউ দুইটা প্রিপারেশন একসাথে কমপ্লিট হয়ে গেছে। এটার জন্য অ্যাকচুয়ালি আহামরি কিচ্ছু করা লাগে না, ঠিক আছে? কি বললাম ভাইয়া, ফর্মুলা এবং ফর্মুলা বেসড যে এমসিকিউগুলো আছে সেই এমসিকিউগুলো ভালো করে ভার্সিটির প্রশ্ন ব্যাংক থেকে তুমি পড়ে ফেলো। এবং আমি যে সাজেশনটা দিছি সেই সাজেশনে অলরেডি প্রিভিয়াস প্রশ্নগুলোও আছে প্লাস হচ্ছে বইয়ের ইম্পর্টেন্ট ম্যাথস দিছি এবং টাইপগুলো বলেছি যে এই টাইপ থেকে প্রশ্নগুলো আসে। এবার আরেকটি ইম্পর্টেন্ট জিনিস আমি দেখলাম ফিজিক্সে ওরা কিছু থিওরি প্রশ্ন দেয়, যেমন একটা কোশ্চেন আমি দেখলাম উপগ্রহ কি এবং উপগ্রহ যে আবর্তন করে এটা ব্যাখ্যা করতে বলছে। এখন এটা তোমাকে তো কিভাবে ব্যাখ্যা করবা, তুমি তো আসলে ম্যাথস করতেছো, এগুলো তো বইয়ের পড়া। এখন এখন কি বই পড়া এত সময় আছে ভাই আমাদের হাতে? না ভাই, আমাদের হাতে বই পড়ার সময় নেই। এখন এটার ওয়ে কি হইতে পারে, তোমার কাছে অবশ্যই ফিজিক্সের টেস্ট পেপার আছে, ফার্স্ট পেপার সেকেন্ড পেপার দুইটাই টেস্ট পেপার আছে, পুরান হোক নতুন হোক যেমন হোক তোমার কাছে আছে। সেখান থেকে খ নাম্বারে যে প্রশ্নগুলো আছে না, খ, সেই প্রশ্নগুলা একবার করে চোখ বোলাও, অ্যাটলিস্ট দু তিন বছরের বোর্ডের প্রশ্নগুলো খগুলো একটু চোখ বোলায় ফেলো। অ্যাটলিস্ট তুমি ধারণা পাবা যে পরীক্ষায় তুমি যদি এরকম ব্যাখ্যামূলক প্রশ্ন একটা আইসা পড়ো, ধর ফিজিক্সের চারটা প্রশ্ন আসবে রিটেনে, একটা প্রশ্ন যদি আইসা বললো তখন তুমি কীভাবে অ্যান্সার করবা? সো তোমার তো অ্যান্সার করতে হবে, তুমি যদি একটা ধারণা নিয়ে থাকতে পারো তুমি অ্যাটলিস্ট অ্যান্সার করে দিয়ে আসতে পারো চার মার্কের প্রশ্নে। সো এইটার জন্য আমি বলছি যে হ্যাঁ তুমি অ্যাটলিস্ট ওই টেস্ট পেপারে খটা পড়ো। সো পড়ার প্রসেসটা ইজি, ভার্সিটির প্রশ্ন ব্যাংক, মেন বইয়ের ইম্পর্টেন্ট ম্যাথস যেগুলো আমি দিছি, আর হচ্ছে ফর্মুলাগুলো, আর সময় কি বলে থিওরি টাইপ প্রশ্নের জন্য জাস্ট খ টাইপ প্রশ্নগুলো এইটুক পড়ো। বেশি দিন বেশি সময় লাগার কথা না, যেহেতু ফিজিক্স হাতে করতেছো, প্র্যাকটিস করো হাতে হাতে, ক্যালকুলেটিভ জিনিসপাতি যেহেতু, এবং থিওরির প্রশ্ন আমি ধরতেছি তুমি আজকের মধ্যে কেমিস্ট্রি ফিজিক্স দুইটা সাজেশন দিয়েছি, দুইটা তুমি শেষ করতে পারবা আশা করতেছি, তুমি একটু শেষ করতে পারবা। কালকে তুমি বায়োলজি পড়লা শেষ একদম, বা আজকে তুমি বায়োলজি দিয়ে দেবো একটু পরে সন্ধ্যার দিকেই বায়োলজি পড়ে ফেললা, তুমি যেমন হোক শেষ করো আজকে এবং কালকে দুপুরের মধ্যে, সকাল দুপুরের আগের মধ্যে তুমি অ্যাটলিস্ট তিনটা সাবজেক্টই শেষ করো যেমনে পারো। তাহলে দেখবা যে তুমি একটা ভালো কনফিডেন্স পাইছো এবং বারবার রিভাইজ দিয়ে দেখবা যে তুমি ইজিলি পরীক্ষাটা খুব ভালো দিতে পারতেছো। ওকে, আরেকটা জিনিস মনে রাখো, একটা ইনফো দিয়ে দিই ছোট করে, যে আমি শুনছি যে ওদের এমসিকিউটা বিশ মিনিটের হয়, চল্লিশ মিনিট রিটেনের সময় থাকে। সো আগে এমসিকিউটা ওদের অ্যান্সার করতে হয়। এখন তোমাদের তো অ্যাপ্লিকেন্ট অনেক, সো এমসিকিউতে অ্যাকচুয়ালি ভাই নেগেটিভ মার্কিং নাই, এবং হচ্ছে এমসিকিউতে তুমি যখন অ্যান্সার করবা একটু খেয়াল করে অ্যান্সার করবা তুমি কারেক্টলি অ্যান্সার করছো কিনা, এবং যেগুলো ফিফটি ফিফটি মনে হবে সেগুলো দাগাবা, যেগুলো পারবা না সেগুলো দাগাবা। এখন কথা হচ্ছে ভাই আমি কি শুরুতে আন্দাজে দাগাবো? না ভাই, শুরুতে আগে ইজিগুলা যেগুলো একদম ক্লিয়ার কাট তুমি পারো জাস্ট দাগাও, জাস্ট দাগাও। ধরো তুমি পঁচিশটার চব্বিশটার মধ্যে পনেরোটা ক্লিয়ার কাট পারছো, বাকি তুমি নয়টা পারো না। এবার নয়টার মধ্যে দেখো যে আরেকবার ট্রাই করো, বিশ মিনিট যেহেতু সময় আছে আরেকবার ট্রাই করো, ট্রাই করে যদি ফিফটি ফিফটি যেগুলো মনে হবে, ফিফটি সিক্সটি ফর্টি সিক্সটি যেগুলো মনে হবে সেগুলো দাগাও। এরপরে একদম পারতেছো না এরকম যদি দুই তিনটা চারটা থাকে ওইগুলো আন্দাজে দিয়ে দাও। ওকে, সো প্যারা নাই, যেহেতু নেগেটিভ মার্কিং নাই, ঠিক আছে। এখন আমি শুনছি ওদের রিটেন খাতা দেখার একটা নিয়ম হচ্ছে যে ওরা আসলে শুনলাম যে ওদের যতটুকু সিট আছে তার দশ গুণ পরিমাণ খাতা দেখে এখন এটা কতটুকু সত্য আমি অ্যাকচুয়ালি বলতে পারতেছি না, আমি শুনলাম এটা। এখন আমি এটা যাচাই করতে হবে, জিজ্ঞেস করতে হবে কোনো ফ্রেন্ডকে যে অ্যাকচুয়ালি এরকম আসলেই হয় কিনা। আর এই জন্যই বলছি একটু কনসিয়াসলি, মানে একটু কনসার্ন ওয়েতে এমসিকিউগুলো দাগাবা, ভুলভাল প্রথমে ভুলভাল দাগাবা না, প্রথমে আগে সহজ মানে পাড়াগুলো দাগাবা, দেন ফিফটি ফিফটি, দেন একদম শেষে গিয়ে যেগুলো পারতেছো না সেগুলো দাগায় দিয়ে আসবা। যাতে করে আমি চাই না তোমাদের একটা স্টুডেন্টও ওই জন্য যে আমার ভিডিও দেখতেছো এক ওই একটা সিম্পল ভুলের জন্য তোমার খাতা রিটেন খাতা না ধরো, যেহেতু রিটেন তুমি যদি খুব ভালো পরীক্ষাও দাও তাহলে তো লাভ হবে না, ঠিক আছে? এবং যেহেতু স্যারগুলো কিছু বলেও না, আমি বলতে পারতেছি না কাহিনীটা কী হয়েছে, তবুও তোমরা জিনিসটার প্রতি কনসার্ন থাকো, এই হচ্ছে ব্যাপার, এই তোমার সাজেশন।